চায়না বাংলা এক্সিবিশন সেন্টার, যেটা পার্মানেন্ট মেলা কেন্দ্র আমরা বলি, আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আসর জমেছে এখানে। এই জায়গাটি রূপগঞ্জের পূর্বাচলে, সেই আধুনিক শহর, স্যাটেলাইট শহর পূর্বাচলে অবস্থিত, ঢাকার পাশে। মূলত এই মেলাকে ঘিরে সারা বাংলাদেশ থেকে মানুষজন আসছেন, আন্তর্জাতিক মেলা হিসেবে দেশের বাইরে থেকেও আসছেন। সেই হিসাবে আমরা বলবো যে যে পরিমাণে আন্তর্জাতিক সম্পৃক্ততা আন্তর্জাতিক মেলায় প্রয়োজন, সেই পরিমাণটাতে আসলে আমরা যতটুকু জানি সাতটি দেশে মাত্র সম্পৃক্ত হয়েছে এই মেলাতে। তো আরও বিভিন্ন দেশ দেশের শিল্প উদ্যোক্তাদেরকে এখানে সম্পৃক্ত করতে হবে। তবে যেহেতু চার বছর ধরে আমি বলবো চার প্রতিবারই আমি এই মেলাতে এসেছি, পার্মানেন্ট এই স্থলে এসেছি। বিগত দিন থেকে day by day no doubt অনেক এগিয়ে যাচ্ছে মেলা, তবে আরও বেশি সম্প্রসারণের প্রয়োজন রয়েছে। পাশেই রয়েছে কিন্তু এশিয়ান হাইওয়ে, তিনশো ফিটের পাশে এশিয়ান হাইওয়ে। এই জায়গাটাতে একটা সমস্যা রয়েছে, সেই সমস্যাটা হচ্ছে যে ফ্লাইওভার, ফুট ফ্লাইওভার, এটা খুব বেশি প্রয়োজন। ফুট ফ্লাইওভারটা খুব বেশি প্রয়োজন এই কারণে যে হাইওয়েতে মানুষ চলাচল করতে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছে। এর মধ্যে কয়েকটি ঘটনাও ঘটেছে। গাড়িগুলো কিন্তু রাস্তার ওই ধারে তিনশো ফিটের পরে যে এশিয়ান হাইওয়েতে গাড়িগুলো থামছে, বিশেষ করে বিআরটিসি সহ অন্যান্য বাসগুলো, এই রাস্তাটা পার হয়ে শিশু বাচ্চা সহ কিন্তু এখানে আসতে হচ্ছে। এই বিষয়টি বিবেচনায় রাখা উচিত ফুট ওভার ব্রিজ এখানে করার জন্য। আর সম্প্রসারণের কথা বলছি, পার্কিং কিছু সমস্যা রয়েছে। আর সার্বিকভাবে যেভাবে মেলাতে বিগত দিনের যে ফুডের যে বিষয়গুলো দেখেছি, খাবার স্টলগুলো ঘুরে দেখেছি, আগের থেকে ভালোই বলা যাবে। আগের মতো মানে অনেক দাম আমি দেখেছি যে রিজনেবল প্রাইসের মধ্যেই অনেক কিছু আছে, আগের থেকে নিয়ন্ত্রিত বলা চলে। এখানে একটা চত্বর দেখেছি, জুলাই চত্বর, সেটা ভালো লেগেছে। ছাত্রদের এই আয়োজনটা ছাত্রদের জন্য খুব আমার কাছে টাচই লেগেছে। সব মিলিয়ে খুব ভালো এই উনত্রিশতম আন্তর্জাতিক ঢাকা আন্তর্জাতিক মেলার আসর। মেলার পরিবেশ ভালো হচ্ছে, আগের থেকে জমতে শুরু করেছে, মানুষের সম্পৃক্ততা বেড়েছে। সেই হিসেবে একটা বিষয় যে স্টলগুলোর সংখ্যা, স্টল সংখ্যা বাড়ানো দরকার। বিদেশি স্টল সংখ্যা, বিদেশিদেরকে এখানে আকৃষ্ট করতে হবে। সাতটি দেশ এই আন্তর্জাতিক মেলায় অংশগ্রহণ করেছে কয়েকটি স্টলের মাধ্যমে। আমরা চাই অন্তত অর্ধশত স্টল যেন বিদেশিদের স্টল থাকে। আমাদের তো আসলে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রটা যদি বলি, মেলাটার কথা যদি বলি, তাহলে আন্তর্জাতিক সম্পৃক্ততাকে বাড়িয়ে তুলতে হবে। তারা যেমন আন্তর্জাতিক বাণিজ্য মেলায় তাদের সম্পৃক্ততা বাড়লে কিন্তু বিদেশি পর্যটকদেরও, বিদেশি দর্শনার্থীদেরও কিন্তু সংখ্যা বেড়ে যাবে, যার কারণে আমাদের আমাদের বাংলাদেশের পণ্যগুলো কিন্তু প্রচার প্রসার পাবে। তো সেই দিকে লক্ষ্য রাখা উচিত বাণিজ্য মেলা কর্তৃপক্ষ। সারা বিশ্বের উদ্যোক্তাদেরকে স্থান দিবে, যেহেতু এটা আন্তর্জাতিক মেলা, সেটা স্বাভাবিক বিষয়, এটা আসতেই পারে। তো আমরা এই মেলার আয়োজনকে আমরা একেবারে বলতে চাই যে জমে উঠেছে। গত চার বছর ডে বাই ডে আমরা দেখছি যে মেলার পরিবেশ ভালো হচ্ছে, আগের থেকে জমতে শুরু করেছে, মানুষের সম্পৃক্ততা বেড়েছে। সেই হিসাবে একটা বিষয় যে স্টলগুলোর সংখ্যা, স্টল সংখ্যা বাড়ানো দরকার। বিদেশি স্টল সংখ্যা, বিদেশিদেরকে এখানে আকৃষ্ট করতে হবে। সাতটি দেশ এই আন্তর্জাতিক মেলায় অংশগ্রহণ করেছে কয়েকটি স্টলের মাধ্যমে। আমরা চাই অন্তত অর্ধশত স্টল যেন বিদেশিদের স্টল থাকে। আমাদের তো আসলে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রটা যদি বলি, মেলাটার কথা যদি বলি, তাহলে আন্তর্জাতিক সম্পৃক্ততাকে বাড়িয়ে তুলতে হবে। তারা যেমন আন্তর্জাতিক বাণিজ্য মেলায় তিনশো ফিটের পরে যে এশিয়ান হাইওয়েতে গাড়িগুলো থামছে, বিশেষ করে বিআরটিসি সহ অন্যান্য বাসগুলো, এই রাস্তাটা পার হয়ে শিশু বাচ্চা সহ কিন্তু এখানে আসতে হচ্ছে। এই বিষয়টি বিবেচনায় রাখা উচিত ফুট ওভার ব্রিজ এখানে করার জন্য। আর সম্প্রসারণের কথা বলছি, পার্কিং কিছু সমস্যা রয়েছে। আর সার্বিকভাবে যেভাবে মেলাতে বিগত দিনের যে ফুডের যে বিষয়গুলো দেখেছি, খাবার স্টলগুলো ঘুরে দেখেছি, আগের থেকে ভালোই বলা যাবে। আগের মতো মানে অনেক দাম আমি দেখেছি যে রিজনেবল প্রাইসের মধ্যেই অনেক কিছু আছে, আগের থেকে নিয়ন্ত্রিত বলা চলে। এখানে একটা চত্বর দেখেছি, জুলাই চত্বর, সেটা ভালো লেগেছে ছাত্রদের এই আয়োজনটা ছাত্রদের জন্য খুব আমার কাছে টাচি লেগেছে। সব মিলিয়ে খুব ভালো এই উনত্রিশতম আন্তর্জাতিক ঢাকা আন্তর্জাতিক মেলা। চায়না বাংলা এক্সিবিশন সেন্টার, যেটা পার্মানেন্ট মেলা কেন্দ্র আমরা বলি, আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আসর জমেছে এখানে। এই জায়গাটি রূপগঞ্জের পূর্বাচলে, সেই আধুনিক শহর, স্যাটেলাইট শহর পূর্বাচলে অবস্থিত, ঢাকার পাশে। মূলত এই মেলাকে ঘিরে সারা বাংলাদেশ থেকে মানুষজন আসছেন, আন্তর্জাতিক মেলা হিসেবে দেশের বাইরে থেকেও আসছেন।
সেই হিসাবে আমরা বলবো যে যে পরিমাণে আন্তর্জাতিক সম্পৃক্ততা আন্তর্জাতিক মেলায় প্রয়োজন, সেই পরিমাণটাতে আসলে আমরা যতটুকু জানি সাতটি দেশে মাত্র সম্পৃক্ত হয়েছে এই মেলাতে। তো আরো বিভিন্ন দেশ দেশের শিল্প উদ্যোক্তাদেরকে এখানে সম্পৃক্ত করতে হবে। তবে যেহেতু চার বছর ধরে আমি বলবো চার প্রতিবারই আমি এই মেলাতে এসেছি পার্মানেন্ট মেলার আসর পার্মানেন্ট স্থল, এটার পাশ দিয়েই কিন্তু এশিয়ান হাইওয়ে বয়ে গেছে। এই এশিয়ান হাইওয়ের ওপারে গাড়িগুলো থামছে, ঢাকা থেকে বা বিভিন্ন দেশ থেকে যত গাড়িগুলো আসছে সেটা এশিয়ান হাইওয়ের ওই ধারে রাখা হচ্ছে। এরপর ওখান থেকে বাচ্চা টাচ্চা সহ নারী শিশু সবাই মিলে কিন্তু এই ঝুঁকিপূর্ণভাবে সড়কটি পার হয়ে আসছে। তো এই ক্ষেত্রে খুবই যেটা দরকার সেটা হচ্ছে আন্ডারপাস বা ওভারপাস। এটা যাত্রীদের, এখানকার যারা দর্শনার্থীদের সুবিধার্থে এই এই বিষয়টি মাথায় রেখে মেলা কর্তৃপক্ষের পরবর্তীতে যেন সেই আয়োজনটি করা হয়। আবারও বলছি যে আমাদের আন্তর্জাতিক মেলার আসরের দর্শনার্থীদের সুবিধার জন্য এশিয়ান হাইওয়েতে একটি আন্ডারপাস বা ওভারপাস খুবই দরকার। জমে উঠেছে, গত চার বছর ধরে চলছে এই মেলা। তো আমরা মেলা কর্তৃপক্ষ যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে যেহেতু ভেন্যুটা রূপগঞ্জে, রূপগঞ্জে অনেক উদ্যোক্তা রয়েছে, শিল্প সমৃদ্ধ রূপগঞ্জ, এই রূপগঞ্জে অনেক উদ্যোক্তা রয়েছে, তরুণ উদ্যোক্তা রয়েছে, শিল্পপতি রয়েছে, তাদের প্রতিষ্ঠানগুলোকে যেন একটা বিশেষ বিশেষভাবে তাদেরকে মূল্যায়িত করা হয়, তাদের সম্পৃক্ততা বাড়ানো হয়, সেই বিষয়টি খেয়াল রাখা খুব দরকার মনে হয়। আর সার্বিকভাবে সারা দেশের উদ্যোক্তাদেরকেই এই মেলায় স্থান দিবে, সারা বিশ্বের উদ্যোক্তাদেরকে স্থান দিবে। যেহেতু এটা আন্তর্জাতিক মেলা, সেটা স্বাভাবিক, সেটা আসতেই পারে। তো আমরা এই মেলার আয়োজনকে আমরা একেবারে বলতে চাই যে জমে উঠেছে। গত চার বছর ডে বাই ডে আমরা দেখছি যে মেলার পরিবেশ।